পছন্দের। এই যে দেখেন, দেখেছেন, শুধুমাত্র ওনাদের 2026-এর ঈদের প্রোডাক্ট ঢুকে যাবে, এই জন্যই কিন্তু এগুলো অফারে যাচ্ছে। অফ শোল্ডার থাকছে।
হ্যাঁ, আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যে ক্যাটালগটা এটা ইনার হলো দুইটা, একটা হলো নর্মাল ইনার, হ্যাঁ নর্মাল ইনার, আর এটা হলো ভিতরে একটা ফুল হাতা, এই সাইডে একটা হাতা থাকে।
আচ্ছা, এটাও কিন্তু জালারামের, হ্যাঁ, নর্মাল ইনার থাকবে ভিতরের জন্য। যদি কারো বেশি কনফিউশন থাকে শোরুমে আসবেন, ওনাদের শোরুম তো আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, শোরুমে আসে, সমস্যা নেই।
এই যে দেখেন, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগার মতো।
এটা দেখেন,
এটার আর কি কি কালার আছে দেখে, এটা হচ্ছে স্কার্ট, আচ্ছা এটা হচ্ছে টপস, কত কালার, পুরাটা ড্রেস দেখেন।
কালার
আর এইখানে কিন্তু এই যে এরকম এক্সট্রা ভাবে এরকম এরকম করে ফুলিয়ে ফুলিয়ে দেয়া আছে। এটা এত সুন্দর একটা কালার দেখেন, আশা করছি ভালো লাগছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি অনেক দামি দামি বাচ্চাদের ইম্পোর্টেড ফ্রক গাউন নিয়ে। আজকে অর্ধেক দামে দেখানো হবে ইনশাল্লাহ, ঠিক আছে? চলেন দেখি শ্রুতি থেকে কি দেখাচ্ছি। এই যে দেখেন সিকোয়েন্সের গাউন, এই যে দেখেন, বাহ খুব সুন্দর।
সিকোয়েন্সের একটা গাউন দেখাচ্ছি। এই যে একটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি।
ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
এটা মানে কালার হবে পাঁচটা, এটা পাঁচটা কালার হবে।
ওকে,
আর সাইজ দেওয়া যাবে আপনার 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
5 থেকে 12 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেয়া যাবে, সামনে পিছনে সেম থাকবে।
সামনে পিছনে একরকম
এগুলো একদম অরিজিনাল ব্র্যান্ডের, বাচ্চাদের ব্র্যান্ডের ক্যাটালগ ড্রেস, ঠিক আছে?
3000 টাকা, ঠিক আছে?
এটার প্রাইস হবে 3000 টাকা।
3000 না জান, আপনার চ্যানেলের জন্য 2500 টাকা।
আচ্ছা 2500 আমার চ্যানেলের জন্য। এগুলো আগে বিপ্লব ভাই কত প্রাইস ছিল আপনাদের? না, কারণ ভিউয়ার্সদের একটু দেখিয়ে দিই, নয়তো বিশ্বাস করবে না।
5800 টাকা ফিক্স প্রাইস তো।
5800। আর এটা কিন্তু একটা অরিজিনাল একটা বাচ্চাদের একটা ব্র্যান্ডেড ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জালারাম ব্র্যান্ডেড, ঠিক আছে?
এই যে ডাইরেক্ট বোম্বের কালেকশন।
ডাইরেক্ট বোম্বের কালেকশন।
আমরা বাচ্চা আইটেম আর বিক্রি করবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ওকে।
এই আর একটা কালার।
তো সামনেই কিন্তু হচ্ছে ঈদ, ঈদে আরো নতুন কালেকশন আসবে, সেই জন্য যা আছে এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে।
আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সদের, এগুলো অফারে যাচ্ছে, কোনো চেঞ্জ হবে না। একবারের জায়গায় 10 বার দেখে নেবেন। আর একদম প্রোডাক্ট 100% পিওর প্রোডাক্ট, কোনো ভেজাল নেই এগুলোতে।
আর একবারের জায়গায় কিন্তু ভাইয়া বলছে 10 বার দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আমরা জাস্ট দিচ্ছি।
কিন্তু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট অফারে যাবে, মানে
আর 500 টাকা আপনার এই মানে কি অফারে মাল নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জটা যেটা থাকবে 150 টাকা, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা, ওইটা আমরা বিলের সাথে অ্যাড করে দেবো। 500 টাকা অ্যাড করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
বিলের সাথে অ্যাড করা হবে, ঠিক আছে। আর যদি কারো বেশি কনফিউশন থাকে শোরুমে আসবেন, ওনাদের শোরুম তো আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, শোরুমে আসে, সমস্যা নেই।
এই যে দেখেন, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগার মতো।
এটা দেখেন
এটার আর কি কি কালার আছে দেখে নিন। এই যে দেখেন ব্লু কালার, ওকে, এইটা এত সুন্দর একটা কালার দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এগুলো মাত্র 2500 টাকায় পাচ্ছেন।
2500 টাকা।
বয়সটা কি বলেছিলাম বিপ্লব ভাই?
এটা আপনার 5 বছর থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। আচ্ছা, ও মাই গড, এটা দেখেন, এইটা কি ডিজাইন দেখেন, এক সাইড অফ শোল্ডার থাকছে।
দেখেন হাতাটা, হাতাটা ডিজাইন অনেক। হ্যাঁ, আর একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যে ক্যাটালগটা, এটা ইনার হলো দুইটা, একটা হলো নর্মাল ইনার, হ্যাঁ নর্মাল ইনার, আর এটা হলো ভিতরে একটা ফুল হাতা, এই সাইডে একটা হাতা লাগানো আছে, আর এই সাইডে একটা আপনি এটা পরলে আবার হাতাটা দিয়ে দেন।
আচ্ছা, এটাও কিন্তু জালারামের, হ্যাঁ, নর্মাল ইনার থাকবে ভিতরের জন্য। হুম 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 কেউ যদি মনে করেন যে না আমরা হাতা লাগিয়ে পরাবো, তখন এটা লাগিয়ে পরাতে পারবেন।
এটা প্রাইস 2500 টাকা।
সাথে দুইটা ইনার পাচ্ছেন, এটার প্রাইস হবে 2500 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্ট।
এটা টপসটা,
আচ্ছা, এটা হচ্ছে টপস। কত সুন্দর ড্রেসটা দেখেন, 4 থেকে 10 বছর।
এটা 4 বছর থেকে আপনি 10 বছর মতো সাইজ দিতে পারবেন, প্রাইস 2500 টাকা।
এত সুন্দর সুন্দর ড্রেস আজকে ভিডিও জুড়ে থাকবে। এই ড্রেসটা দেখেন, দেখেন পিঙ্ক কালার, পুরাটা ড্রেস দেখেন। আর এইখানে কিন্তু এই যে এরকম এক্সট্রা ভাবে এরকম এরকম করে ফুলে ফুলিয়ে দেয়া আছে। এটাও কিন্তু ব্র্যান্ডেড ড্রেস, হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল বোম্বে ড্রেস।
আর এটার প্রাইস পড়বে 2500 টাকা।
আর এটার প্রাইসও থাকবে 2500 টাকা। ওনাদের ঈদের জন্য কিন্তু নতুন কালেকশন অলরেডি চলে এসছে, হ্যাঁ, 2026-এর জন্য, তাই না ভাইয়া? অলরেডি
সামনের মাসের 3 তারিখ থেকে আমাদের ঈদের কালেকশন চলে আসবে
ঈদের কালেকশন চলে এসেছে, সেই জন্য লাস্ট ঈদে যা ছিল সেগুলো অফারে যাচ্ছে। এগুলো কিন্তু লাস্ট ঈদের ছিল ওনাদের, এই জন্য অফারে যাচ্ছে। দেখেন এত গর্জিয়াস মাল আপনারা অনলাইনেও দেখেননি, এবং আমরাও কিন্তু ওনাদের এই মালগুলো দেখাইনি, কারণ এগুলো শোরুমে ছিল শুধু, এগুলো শুধু শোরুমে সেল করতো ওনারা। এটার দামও থাকছে 2500 টাকা।
2500 টাকা। দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এগুলো কিন্তু একটু হাই রেঞ্জের প্রাইস প্রোডাক্ট ছিল ওনাদের। এই যে দেখেন, আমি একটু দেখাই, হাই রেঞ্জের ছিল, এই জন্য ওনারা অনলাইনে এগুলো দেয়নি।
মাত্র 3000 টাকা প্রাইস।
এটা অনলি 3000-এ পাচ্ছেন। এই যে দেখেন,
ব্যাক সাইডটা
দেখেন কি সুন্দর কালেকশন মাশাআল্লাহ, কোটি ছাড়াও পড়তে পারবে, রাইট।
এটা কোটি দিয়েও পড়তে পারবে, কোটি ছাড়াও পড়তে পারবে, ঠিক আছে।
এই যে দেখেন
আর এটার ক্যাটালগ একটু দেখিয়ে দিচ্ছি আপা, দেখেন এই যে দেখছেন,
ক্যাটালগটা দেখিয়ে দেই, হ্যাঁ এই যে দেখেন, এটাও জালারাম ব্র্যান্ডের, বোম্বের ব্র্যান্ড।
হ্যাঁ বোম্বের ব্র্যান্ড, ঠিক আছে। এটা আমাদের এই মানে কি এই ঈদের ড্রেসগুলো এখন প্রোডাক্ট ঢুকবে, এগুলো দিয়ে
নতুন প্রোডাক্ট ঢুকবে এই জন্য আর কি এগুলো অফারে দিচ্ছে।
এই আরেকটা ড্রেস দেখ,
এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন। এই যে দেখেন
এটার প্রাইস 2500 টাকা।
টোটাল ডিজাইনটা দেখেন, এটাও 2500 টাকায় পেয়ে যাচ্ছে। এটা তো একদম জাদু, মেয়েদের পছন্দের। এই যে দেখেন, দেখেছেন, শুধুমাত্র ওনাদের 2026-এর ঈদের প্রোডাক্ট ঢুকে যাবে, এই জন্যই কিন্তু এগুলো অফারে যাচ্ছে, আর কোনো কারণ নাই।
এটার প্রাইস মাত্র 2500 টাকা,
অনলি 2500 টাকা এটা পেয়ে যাচ্ছে। এই দেখেন এটার আরেকটা কালার দেখেছেন, প্রাইস থাকছে অনলি 2500 টাকা।
2500 টাকা।
এটা দেখেন একদম ডিফারেন্ট একটা ড্রেস।
এটা এই যে ক্যাটালগটা,
আচ্ছা, এটার ক্যাটালগটা দেখেন,
এই যে দেখেন আমি নিচে থেকে দেখাই, পার্টটা ডিজাইনটা খুব সুন্দর, আর ব্যাক সাইডটাও সুন্দর।
ঠিক আছে, ব্যাক সাইডটাও সুন্দর।
আর এটা আমাদের ভিডিওর লাস্ট প্রোডাক্ট 2500 টাকা।
এটার প্রাইসও 2500 টাকা। আজকে 4 থেকে 12 বছরের মেয়েদের ড্রেস দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, লেভেল 3, সব হচ্ছে 90 91। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।